আমি এই জায়গায় লুকায় আছি, পুলিশের আক্রমণ করছে, টিয়ার সেল গুলি, রাবার গুলি। এই যে দেখেন টিয়ার সেল, টিয়ার সেল মারছে। আচ্ছা টিয়ার সেল মারুক, টিয়ার সেলের বাতাস ওই দিক দিয়ে আছে, সমস্যা নাই, সব ওই দিক দিয়ে চলে যাবে। আমরা সামনে আগাই, আমরা সামনে আগাবো। আমরা আছি সাভারের ভিতর অনেকক্ষণ ধরে 12টা থেকে গুলি চালাইতেছে পুলিশ। এখন কয়টা বাজে সঠিক তাও জানি না। দেখেন আমাদের সহযোদ্ধা ভাইয়েরা কীভাবে লুকিয়ে আছে পুলিশের গুলির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য। এভাবেই আমরা লড়াই করে যাচ্ছি। দেখেন আমরা সবাই লুকাই আছি, পুলিশ ফাঁকা গুলি করতেছে, টিয়ার সেল মারতেছে।
এই যে বর্তমানে গ্যাস মারছে ভাই, আপনারা দেখেন আবার।
দেখেন ঘোষণা থেকে আমরা সবাই যদি বের হতে পারতাম একসাথে, দেশটা অবশ্যই এই স্বৈরাচার শেখ হাসিনা, খুনি হাসিনা হাত থেকে আমরা রক্ষা করতে পারতাম। আমরা যে সাভার পাকিজাতে এখন অনেক গুলাগুলি, টিয়ার শেল, ফাঁকাগুলি অনেকভাবে আমাদের হয়রানি করতেছে। আমাদের বাইরে এখন আগাচ্ছে, আপনাদের যা আছে তা নিয়ে রাস্তা বের হন। এদিকে আসেন, সবাই আসেন। আমরা যাচ্ছি স্বৈরাচার খুনি হাসিনার পতন করার জন্য। আমরা এখান থেকে যেভাবে পারবো সেভাবেই চলে যাব। আমাদের গন্তব্য হবে শাহবাগ, গণভবন দখল, সেই উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। সাভার পাকিজা এইমাত্র ছাত্রদের দখলে আসছে। জানি না সামনে বিপদ আছে কিনা, তারপর আগাচ্ছি আমরা। আর সামনে পুলিশ, ছাত্রলীগ ওরা হামলা দিয়েছে সবাই। এখন আমরা সবাই প্রস্তুত নিয়েছি সামনে যাওয়ার জন্য।
সাভারে প্রায় অনেকজন গুলিবিদ্ধ হয়েছে।
হ্যাঁ, সাভার অনেকজনই গুলিবিদ্ধ হয়েছে, টিয়ারশেলের কারণে অসুস্থ হয়ে গেছে। আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি।
পুলিশ আর ছাত্রলীগ একটা বাসাতে ঢুকে, একটা বিল্ডিং এ ঢুকে আর কি আমাদের উপরে গুলি চালাচ্ছে এলোপাতাড়ি ভাবে। আমাদের ছাত্র যোদ্ধা এইভাবে প্রতিহত করতেছে। দেখেন, ওই উপরে আছে, উপরে। আমরা আছি সবার পাকিজাতে। পুলিশ দেখেন গুলি করতেছে, পুলিশ যেভাবে গুলি করতেছে, সব ছাত্রলীগে গুলি করতেছে, পুলিশ ছাত্রলীগ মিলেমিশে গুলি করতেছে।
মামা পাশে এ মামা মাথা জাগাই না,
এ মাথা জাগায়েন না, মাথা জাগায়েন না। ওরা এলোপাতাড়ি ভাবে গুলি করতেছে, কোন জায়গা থেকে গুলি করতেছে এখন আসলে সত্যি কথা আমরা কেউ বলতে পারতেছি না। ছাত্রদের উপরে কিভাবে নির্মমভাবে গুলি চালাইতেছে পুলিশ আর ছাত্রলীগ। দেখেন আর কত, আর কত। সাভার পাকিজা তো অনেকজন গুলি খেয়েছে, রণক্ষেত্র করে ফেলাইছে সাভার পাকিজা। এলোপাতাড়ি গুলি ছুটতেছে, কোন জায়গা থেকে গুলি ছুড়ে কেউ জানে না, আমরা দেখতে পাইতেছি না। পুলিশ আর ছাত্রলীগ। আমাদের যতটুকু ধারণা হয় পপুলার ডায়াগনোস, হ্যাঁ পপুলার হাসপাতালে ঢুকছে, আর না হলে এটা কি, এইটা এই ইয়েতে ঢুকছে। দেখেন
থানা ঘিরাও, থানা ঘিরাও, থানা থানা,
থানা ঘিরারও প্রস্তুতি নিতেছি। সাভার।